বাজারে যাচ্ছি কিছু খেতে, ঘুরতে। আজকে তো পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখের ফায়দা লড়তে হবে না, সেই কারণে চলে যাচ্ছি। লগে আছে বঙ্গপাল। গোপাল, একটু হাই বলে দাও। এদিকে তাকাই তাকাই হাই বলতে হবে। তো সাথে আমাদের সাথে আছে আনিশা, আনিশার আব্বু আর তাহিদ শেখ। না তাহিদ, দেখি তো তাহিদ। চলো এখন আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে যাব আমাদের গন্তব্যে। এই যে ডাঙ্গো দোকান, এই যে ডাঙ্গো দোকান, এই যে তালা মারা। এই তো আমরা বাজারে চলে এসেছি। হ্যাঁ, আমার হাত ছাড়ে না, হাঁটা শেষ হয় না। এই তো আমি আর তাওহিদ। এই গো মিষ্টি দেখা যায় না। ময়াং তৈরি করছে রসা। দাঁড়া দেখি। এই তো, দাঁড়া দাঁড়া দাঁড়া,
খুলে দেখি
তো দিকে গেলি। হ্যাঁ, এই তো বসে পড়েছি। না বারো বারো আর দিন বারো, আমি ভিডিও করি। বারো।
আমাকে দাও, আমি
দিচ্ছি, দি বারো। আনিশা, সেটা দিবা? আচ্ছা, কই যাবে?
আমার কাকু, আমার আমার।
হুম, তুমি রসমালাই খাও? এই না।
তুমি এটা দেখে থাকো।
তাহিদ দেখি, তাহিদ।
করবো করবো জলদি।
বিসমিল্লাহ। এই প্রথম আমার আগে খাওয়াই দিতে মনে রইল। নো। তো খাওয়া দাওয়া শেষ প্রায় হয়ে এসেছে, আমরা এখন চলে যাব আমার চাচাতো বোনের বাসা। তো ওর বাসা অনেক দিন হয়েছে যায় না, 5 বছরের মতন হয়ে গেছে। তো খাওয়া দাওয়া শেষ করে বোনের বাসাতে ঘুরে আসতে আসতে অনেক রাত হয়ে গেল। তো আজকের জন্য এ পর্যন্তই।